আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো মিষ্টি। মিষ্টিটা একেবারে রসালো একটা মিষ্টি বানাবো, একেবারে রসে টইটম্বুর। এখানে নিয়েছি আমি এক কাপের অর্ধেকটা পানি আর অর্ধেকটা দিয়ে দিচ্ছি সিরকা। এই এক কাপ পানি দিয়ে আজকে আমি 3 কেজি দুধের ছানা দিয়ে মিষ্টিটা বানাবো। একেবারে একদম শুধু ছানাটা দিয়েই আজকে মিষ্টিটা বানাবো। দেখুন আঙুলের 1.5-2 মিনিট এরকম, তখন আমি এই দুধটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ সিরকাটা। সিরকাটা দিয়ে দুধগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব। আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে এগুলোর সাথে সবগুলো সিরকাকে ভালোভাবে মিক্স করে দিয়ে 5-6 মিনিটের মতো আমি অপেক্ষা করব। দেখুন 5-6 মিনিট পরে একেবারে ছানাগুলো দলা পেকে গেছে। এখানে একবারে পাতলা একটা সুতির কাপড় নিয়ে বেসিংয়ের মধ্যে নিচে একটা ঝাড় দিয়ে ঝাড়ের উপরে বসিয়ে এই কাপড়টার মধ্যে আমি সবগুলো ছানাকে ঢেলে দিচ্ছি। ছানাটার নিচে এত সুন্দরভাবে বসে গেছে, একেবারে অনেক সুন্দর করে দেখুন ছানাটা সব বসে গেছে। এবার আমি সবগুলো ছানাকে এখানে ঢেলে দিয়ে এই ছানাটার দেখুন কলটা ছেড়ে দিয়ে এবার এগুলোকে আমি নাড়াচাড়া করে একেবারে 3 থেকে 4 মিনিট এই কলটা ছেড়ে দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেন ভিনেগারের কোনো গন্ধ কিংবা কোনো প্রকার টক যেন না থাকে। কলটা অনেক জোরে ছেড়ে দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেখুন এবার আমি এই তেনাটাকে ভাঁজ করে একেবারে চিপিয়ে সবগুলো পানি বের করে দেব, যেন এর মধ্যে এই ছানাটার মধ্যে একটুও পানি না থাকে। এইভাবে চেপে চেপে অনেকক্ষণ পানি বের করে তারপরে এটাকে আমি একেবারে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম 4 ঘন্টার মতো। এভাবে হাত দিয়ে চেপে চেপে যতগুলো পানি ছিল যতগুলো বের করার করলাম। তারপরে এখান দিয়ে দেখুন আমি এভাবে এটাকে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম 4 ঘন্টার মতো। 4 ঘন্টা পরে খোলার পরে দেখুন আমার ছানাগুলো কি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে হাত দিয়ে মথে প্রায় 10 মিনিটের মতো ফ্যানের নিচে রেখেছিলাম। ফ্যানের নিচে রাখার পরে দেখুন একেবারে ঝরঝরা হয়ে গেছে। এভাবে আমি 10 মিনিটের মতো ফ্যানের নিচে রেখেছিলাম। রাখার পরে এবার আমি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি দুধের গুঁড়া, দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা। 3 কেজি দুধের সাথে আমি 3 চামচ ময়দা দিয়েছি, 3 চামচ দিয়েছি চিনি, আর 3 চামচ দিয়েছি আমি দুধের গুঁড়া। 1 কেজি দুধের জন্য 1 চামচ ময়দায় যথেষ্ট। আর দিয়ে দিয়েছি 3 চিমটির মতো বেকিং পাউডার দিয়ে এবার এগুলোকে হাত দিয়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে মুথে নিয়েছি। এই জিনিসগুলো শুকনো উপকরণগুলো দিয়ে এই ছানাটাকে যতটা মাখাবেন ততটাই কিন্তু মিষ্টিগুলো মুহিত হবে আর খেতেও মজা হবে। এবার আমি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের মতো তেল। তেলটা দিয়ে এগুলোকে আবার আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে মুথে নেব। এই খামিরটাকে যতই মুথবেন ছানাটাকে ততই কিন্তু মিষ্টিগুলো একেবারে মিশ হবে, সমান হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। 3 কেজি দুধে আমার প্রায় 40টার মতো মিষ্টি হয়েছে। এবার এগুলোকে আমি হাত দিয়ে প্রথমত গোল গোল করে নেব না, মিষ্টির একটা শেপ দিয়ে নেব। এই ছানার মধ্যে কোনো যেন ভিতরে কোনো প্রকারে যেন বাতাস কিংবা ফাঁকা না থাকে, হাত দিয়ে প্রথমত আমি এভাবে এগুলোকে নিয়েছি। এবার দেখুন আমি এগুলোকে কিভাবে গোল গোল করতেছি, কোনো প্রকার কোনো ফাটা টাটা যেন না থাকে। ফাটা থাকলে ওইটাকে আমি আবার হাত দিয়ে মতলে দেখুন এভাবে মতে নিয়েছি, নিয়ে এটাকে আবার গোল করতেছি। যদি ফাটা থাকে তখন এটাকে আমি আবার হাত দিয়ে আবার ভেঙে ওটাকে ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে তারপরে আবার এটাকে গোল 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 করে নিচ্ছি। কোনো প্রকার ফাটা থাকলে কিন্তু মিষ্টি হবে না, ভেঙে যাবে। দেখুন ফাটা দেখলেই আমি আবার এভাবে হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মতে নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি, যেন কোনো প্রকারে ফাটা ফাঁক ফোকর না থাকে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। প্রায় এখানে আমার 40টার মতো মিষ্টি হয়েছে। এখানে বানাবো আমি চিনির শিরাটা। এখানে আমি দিয়েছি 2 কাপ পানি, 2 কাপ চিনি, তার সাথে আমি দিয়েছি 3 কাপ পানি দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। আর এগুলোর সাথে আমি দিয়ে দিয়েছি একটা এলাচ। এলাচটা দিলে একটু গ্রান হয়, খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন একটাই এলাচ দিয়ে দিয়েছি, বেশি দিনে। এবার আমি এগুলোকে ফুটিয়ে চুলার জালটা কমিয়ে এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। ফুটন্ত শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চুলার জালটা একটু লো আঁচে করে আমি মিষ্টিগুলো দিয়ে চুলাটাকে একদম হাই হিটে দিয়ে দিব 10 মিনিটের মতো। সবগুলো মিষ্টি দিয়ে এবার আমি ঢেকে একেবারে হাই হিটে আমি 5 মিনিট জাল দিয়েছি। 5 মিনিট পরে ঢাকনাটা উঠে দেখুন আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আমার এগুলো হচ্ছে লাল চিনি, তাই শিরাটা একটু লালচে দেখাচ্ছে। আপনারা সাদা চিনি দিয়ে বানাবেন, তাহলে মিষ্টিটা দেখতে কিন্তু আরও ভালো লাগবে। এবার দেখুন আমি 10 মিনিট পরে উঠিয়ে দেখি শিরাটা কমে গেছে। এবার আমি 1 কাপ পরিমাণের মতো পানি নিয়ে দেব। পানিটা আমি সরাসরি মিষ্টির উপরে ঢালবো না, ঢাললে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই খুন্তিটা ধরে খুন্তির উপরে আমি দেখুন গরম পানিগুলো ঢেলে দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে এবার চুলার জালটা আমি মধ্যম করে দিয়ে এগুলোকে আবার ঢেকে দেব 5 মিনিটের মতো।
মাশাআল্লাহ, মিষ্টিগুলো ফুলে একেবারে টইটম্বুর হয়ে গেছে। দেখুন প্রথম 10 মিনিটে। এবার আমি এগুলোকে ঢেকে দিয়েছি। ঢেকে চুলার জালটা মধ্যম জালে দিয়েছি। দিয়ে আবার আমি 5 মিনিট পরে ঢাকনাটা উঠাবো। দেখুন 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়েছি। দেখুন চিনির শিরাটা আরও কমে গেছে। এবার আমি এগুলোর সাথে আরও 1 কাপ গরম পানি মিক্স করব। গরম পানিটা আমি সরাসরি মিষ্টির উপর দিয়ে দিচ্ছি না, দেখুন একেবারে এক পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি আবার ঢেকে দেব। চিনির শিরাটা যেন কোনোভাবে যেন কমে না যায়। কমলে আপনারা গরম পানি করে এগুলোর সাথে আবার দিয়ে দিবেন, কারণ চিনির শিরার মধ্যে ডুবান্ত থাকলে মিষ্টিটা সবচাইতে ভালো থাকে। এগুলোকে আবার ঢেকে দিয়ে এবার আমি আবার 10 মিনিটের মতো জাল দিয়েছি। দেওয়ার পর দেখুন আমি নামিয়ে নিয়েছি। আনার পরে দেখুন আমার মিষ্টিগুলোর কি অবস্থা। এগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজানোর পরে সকালবেলা মিষ্টিগুলোতে একেবারে রসের টইটম্বুর হয়ে আছে। একটা মিষ্টি আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা ক্রিসমি আর কতটা নরম সফট হয়েছে মিষ্টিগুলো। আজকে দেখুন।